নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে শুধুমাত্র 200 গ্রাম চাল আর দুটো আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা pulao recipe নিয়ে হাজির হয়েছি। পোলাওটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত। আপনারা রেসিপিটা দেখুন, খুব সহজভাবে তৈরি করব। আর এই রেসিপি তৈরি করলে কোনো সাইড ডিশ তৈরি করার দরকার নেই, অর্থাৎ দুপুরে বা রাত্রে একটা মেনু তৈরি করলেই কিন্তু সবার খাওয়া হয়ে যাবে। তাহলে চলুন ভিডিওটা ঝটপট শুরু করি। ভালো লাগলে কিন্তু লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। সবার প্রথমে আমরা নিয়ে নেব পোলাওয়ের জন্য চাল। আমি এখানে 1 কাপ বাসমতি চাল নিয়ে নিয়েছি। চালটাকে আমাদের ভালো করে ধুয়ে নিয়ে ভিজাতে হবে। যে কোনো পোলাও তৈরি করার জন্য কিন্তু চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখাটা খুব ইম্পর্টেন্ট। চাল ভিজিয়ে না রেখে যদি আমরা চালটাকে সঙ্গে সঙ্গে ধুয়ে পোলাও রান্না করি তাহলে কিন্তু ভাতটা ঝরঝরে হবে না। সেই জন্য চালটাকে আমি এখানে আধ ঘন্টা মিনিমাম ভিজিয়ে রাখবো, আর হাতে সময় থাকলে তার থেকেও বেশি ভিজিয়ে রাখা যেতে পারে। চালটা ভালো করে ধুয়ে নিয়ে আমাদের ভিজিয়ে রাখতে হবে আধ ঘন্টা। চালটাকে 30 মিনিট ভিজিয়ে রাখার পর এবারে আমরা কড়াই বসিয়ে দেব, রান্না শুরু করে দেব। আর ফ্লেমটাকে অন করে দিলাম, দিয়ে দেব সাদা তেল। 3 টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিলাম, আর তার সাথে 1 টেবিল স্পুন আমি ঘি দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ফ্লেমটাকে মিডিয়ামে করে এবারে আমরা ভেজে নেব পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটাকে আমরা ভেজে নেব। এরকম পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ফ্লেমটাকে আমরা একদম লোতে করে পেঁয়াজটাকে আমরা একটা বাটিতে তুলে নিচ্ছি। এই পেঁয়াজটাকে আমরা পরে রান্নাতে ব্যবহার করব। তেলটাকে এরকম ঝরিয়ে তুলে নেব। এবারে ওই তেলেই দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, কিছুটা পরিমাণে গোটা গরম মশলা, 1/4 টিস্পুন সাদা জিরে। ফোড়নটাকে ফ্রাই করে নেব 10 থেকে 15 সেকেন্ড। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে আমি আলুর দমের মতো ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে দুটো বড় সাইজের আলু আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি, তাতে 12 পিস আলু হয়েছে। মোটামুটি 3 জন সার্ভের জন্য আমি এখানে রান্নাটা করছি। এবার এই আলুটাকেই আমরা মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট ফ্রাই করে নেব। 3-4 মিনিট সময় নিয়ে আমি আলুটাকে ভেজে নিলাম। এবারে আমি ফ্লেমটাকে একদম লোতে করে কিছু মশলা এর মধ্যে অ্যাড করে দেব। যেমন দিয়ে দিচ্ছি 1 স্পুন আদা বাটা আর 1 স্পুন রসুন বাটা। আদা রসুনটা দিয়ে আবারও মিনিট খানেক রান্না করব। আদা রসুন দিয়ে রান্না করে নেওয়ার পর এবারে অল্প একটু গুঁড়ো মশলা অ্যাড করব। হাফ টিস্পুন জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন ধনের গুঁড়ো দিয়ে দিলাম। একটা টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। এবারে সব কিছুকে আবারও নাড়তে নাড়তে রান্না করব 3 মিনিট।
আর এই সময়ই দিয়ে দেব নুন। 1 টিস্পুন নুন দিয়ে দিচ্ছি। নিজেদের স্বাদ অনুসারে নুনটা অ্যাড করতে হবে। ভালো করে 3 মিনিট মতো কষিয়ে নিয়ে ফিরে আসছি। আলুটাকে কষাতে কষাতে আমরা গরম জল বসাবো। তার জন্য আমি কড়াই নিয়ে নিয়েছি, কারণ পোলাওতে আমরা গরম জল ব্যবহার করব। যে কাপে চালটাকে মেপে নিয়েছিলাম সেই কাপে আমরা 2 কাপ জল নিয়ে নেব, কারণ 1 কাপ চালের আমরা পোলাও তৈরি করছি, তাই আমাদের 2 কাপ জল নিতে হবে। এবার এটাকে আমরা গরম হতে দেব। আর এটা কষানো প্রায় হয়ে এসেছে। এর মধ্যে আমরা দিয়ে দেব ভিজিয়ে রাখা চাল। চালটা ভিজে গেছে, সেই চালটা দিয়ে দিচ্ছি। বাসমতি চাল কিন্তু অনেক ধরনের হয়, তাই পোলাও রান্নার সময় আমাদের একটু ভালো পরিমাণে, মানে ভালো মানের চালটা ব্যবহার করতে হবে। ফ্লেমটাকে হাই করে দিয়েছি। এই চাল দিয়ে যখন আমরা কষাবো তখন ফ্লেমটাকে হাই করে দিতে হবে। আর যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম তার কিছুটা পরিমাণে পেঁয়াজ আমি এই সময়টাতে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 মুঠো ধনে পাতা, 4-5টা কাঁচা লঙ্কা। এবারে সবকিছুকে ভালো করে মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেব। ব্যাস 2 মিনিট মতো কষিয়ে নিলাম। এবারে আমরা জলটা দিয়ে দেব। জলটা গরমও হয়ে গেছে, এই গরম জলটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ফ্লেমটা হাইতেই রয়েছে। এবার হাই ফ্লেমে আমরা এটাকে রান্না করব যতক্ষণ না সম্পূর্ণ জলটা অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। আর এই সময় আরও দু একটা জিনিস দিয়ে দেব, যেমন অর্ধেকটা পরিমাণের পাতিলেবুর রস এর মধ্যে দিয়ে দিচ্ছি। পাতিলেবুর রস দেওয়াতে টেস্টটাও ভালো হবে আর চালটাও কিন্তু ঝরঝরে হতে সাহায্য করবে। ভালো করে সবকিছুকে মিক্স করে দিলাম। এবার হাই ফ্লেমেই জাস্ট 3 মিনিটের জন্য আমরা ঢেকে দেব, যতক্ষণ না জলটা পুরো অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। 3 মিনিট হয়ে গেলে এবারে ঢাকা খুলে নেব। তারপর ফ্লেমটাকে একদম লোতে করে দেব। আর একবার আমি এটাকে মিক্স করে দিচ্ছি। দেখো জলটা কিন্তু এখন একদম পুরো সোক করে নিয়েছে চাল। মিক্স করে নেওয়ার পর আমরা এখানে আর কিছু একটু অ্যাড করব, যেমন বাকি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। বাকি পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আর একটু ধনে পাতা, হাফ টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো আর এক টিস্পুন ঘি। সব কিছু দিয়ে দেওয়ার পর এবারে ফ্লেমটাকে একদম লোতে রেখেই এটাকে ঢাকা দিয়ে রান্না করব 10 মিনিট। 10 মিনিট পর ফিরে আসছি। একদম লো ফ্লেমে রেখে তো আমি 10 মিনিট এটাকে করে নিলাম, তবে এখনই কিন্তু আমি এটা ওপেন করব না। আমি ওভেনটাকে অফ করে দিয়ে ফ্লেমটাকে বন্ধ করার পরেও এটাকে আরও 5 মিনিট আমি দমে রাখবো, কারণ পোলাওটা আমাদের দমেই হবে। এবারে 5 মিনিট পর আমি এটাকে ওপেন করে সার্ভ করব। 5 মিনিট দমে রাখার পর এবারে এটাকে আমরা ওপেন করব।
দারুণ সুগন্ধে চারিদিক ভরে গেছে। এবারে সার্ভ করার পালা। সবার প্রথমে দেখিয়ে দেবো যে আলুটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এই যে। আর তারপরে দেখবো যে পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। দেখো পোলাও কিন্তু সুন্দর ঝরঝরে হয়ে গেছে। ওয়াও, এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সেরকমই সুন্দর হবে। ব্যাস, তৈরি হয়ে গেল চাল আর আলু দিয়ে দুর্দান্ত স্বাদের pulao recipe. এটা খেতে যতটা সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আজকের রেসিপিটা ভালো লাগলে রেসিপিটাকে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে। যারা ট্রাই করবে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর এই রেসিপিটা, এই কথাটা বলতে পারি, লাঞ্চে বানানো হোক বা ডিনারে বানানো হোক, আর কোনো সাইড ডিশের সাথে কিন্তু দরকার নেই, মানে এই রেসিপিটা শুধুমাত্রই সার্ভ করা যাবে। তাহলে আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।